প্রিয় ভাই আমার, দর্শক শ্রোতাবিন্দু, এটাই হচ্ছে আমার কৃষিক্ষেত, আমার নিজস্ব কৃষিক্ষেত। যে ক্ষেতে আমি সপ্তাহে একদিন কি দুই দিন আমি আসি, আইসা এই ক্ষেতের পরিচর্যা করি। এই ক্ষেত কিভাবে সুন্দর করা যাবে, কিভাবে ভালো ফসল হবে, উন্নত জাত কিভাবে এটা পরিচর্যা করা লাগবে, সার কিভাবে প্রয়োগ করা লাগবে, এই সকল কিছু ওই বিদ্যুতের খুঁটিটা পর্যন্ত দেখছেন, সেখান থেকে এদিক দিয়ে এই যে কিছু আবার খুঁটি দেওয়া আছে, তার থেকে এখানে একেবারে এই বাতুরটা পর্যন্ত, যে আইলটা দেখা যাচ্ছে বাড়ির, এই আইলটা পর্যন্ত এটা আমি নিবিড় পরিচর্যা করি। সর্বসময় আসি, দেখি, খোঁজ খবর নেই। ইনশাল্লাহ ভালো ফসল দেখা যাচ্ছে। বর্তমান তার অবস্থান খুব ভালো আছে। আমি বাঙাল রফিক, রফিকুল ইসলাম মণ্ডল। আপনারা সকলেই বেশি বেশি লাইক দিন, দেশি এবং প্রবাসী সকলের কাছে লাইক চাই, ফলো চাই, রিভিউ চাই। আপনারা রিভিউ দেন, লাইক দেন, ফলো দেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এই পিছনে আরেকটা খাঁটি দেখা যাচ্ছে, এটাও আমারই, আমার নিজস্ব সম্পদ, এটাও আমি পরিচর্যা করি। আপনাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে রিভিউ চাই বেশি করে। ভাই, আপনাদেরকে অনেক ফলো দেই, কিন্তু পরিমাণে পাই কম, এটাও অত্যন্ত দুঃখের বিষয়। আপনাদের কাছে লাইক চাই, ফলো চাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।